কেমন কি দুইটা চাচ্ছেন?
2,20,000।
2,20,000। অনেক দাম চাইছে, ছোট তো মহিষ। বেড়া না বেডি?
রেডি।
বেশটা রয়েছে একটা বাচ্চা সহ মহিষ আর কি, বেশ সুন্দর। এই বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
মোটামুটি রে ভাই।
দেখেন এই যে সুন্দর একটা বাচ্চাও আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি নালীতাবাড়ী মহিষের হাটে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই হাটে মহিষের দাম কেমন। তো হাটটা বসে আপনার প্রতি মঙ্গলবারে, এটা শেরপুর জেলার মধ্যে পড়ছে আর কি, নালীতাবাড়ী উপজেলা। অনেক বড় একটা মহিষের হাট। তো চলুন আমরা হাটটা ঘুরে দেখি। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যদি দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা এখান থেকে একটু শুরু করব। বেশ একটা জোড়া দেখতে পাচ্ছি মহিষের, মহিষের দাম জানবো আজকে। তো দাদা দুইটা কি পালা না কিনা?
কিনে।
কিনা না, দুইটাই তো বেশ সুন্দর। এটি কি বেড়া মহিষ না বেটি মহিষ?
ভেড়া মহিষ।
বেড়া মহিষ। ও, এগুলো শক্তি বেশি না? আচ্ছা আচ্ছা, কেমন কি দুইটা চাচ্ছেন?
2,20,000।
2,20,000। অনেক দাম চাইছে, ছোট তো মহিষ। বেচা কেন হইব? কেমন দাম দিচ্ছে?
আমি 80 85।
80 85, 80 85 দাম দিচ্ছে। 180 85, 180 85। নালীতাবাড়ী হাট থেকে দর্শক ছোট বড় সব ধরনের মহিষ রয়েছে। আমরা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে নিয়ে দেখবো। চলুন ওই পাশটা দিয়ে যাই। এই যে এই পাশে কিন্তু সুন্দর একটা মহিষ রয়েছে ছোট্ট সাইজের। এই পাশটায় ছোট ছোট মহিষ বেশি। দাদা এটা কি না? কি না না? আচ্ছা আচ্ছা, এটি বেশিরভাগ কি চরে পালন হয় না? চরে পালন হয় মহিষ বেশিরভাগ, কারণ এদের খাবার খাদ্য বেশি লাগে, খোলা মাঠে এরা ঘুরে বেড়ায় আর কি বেশি। এটা দাঁত হয়েছে কি? দুই দাঁত। বেড়া না বেডি? বেডি, বেডি এটা। তো কত চাইতেছেন এটা?
দাম চলতেছে 135।
135, 135 দাম চাচ্ছে। কাস্টমাররা কেমন দিচ্ছে?
5-10।
5-10, 5-10 দাম দিচ্ছে কাস্টমাররা, আপনার দেখতে পাচ্ছেন 105-10। যাই হোক, আমরা আরেকটু ঘুরে দেখি। আর এই পাশটায় রয়েছে একটা বাচ্চা সহ মহিষ আর কি, বেশ সুন্দর। দাদা এটা দাঁতে কয়টা?
তাহলে 4 দাঁত।
4 দাঁত না? দুধ আছে কি এটা?
দুধ কমে গেছে গা, 1-1.5 কেজি।
কম, 1-1.5 কেজি। এখন কি বাছুরে খায় না আপনারা ওখান?
বাস রেখে আমরা খাইনি।
আপনারা খান না না? আচ্ছা আচ্ছা। তো কত চাইতেছেন এটা?
দাম তো 180।
180 দাম চাচ্ছে, 180। নালীতাবাড়ী মহিষের হাট থেকে। দর্শক, নালীতাবাড়ী যে গরুর হাট রয়েছে তার হাতের বাম পাশে আপনার নালীতাবাড়ী রোডে আর কি এই পাশটায় আর কি বিক্রি হয় মহিষগুলো। আপনারা গরুর হাট থেকে একটু পিছন সাইডে আসতে হবে আর কি, যারা ঢাকা থেকে আসবেন। তো তাহলে বেচা কেনা কত করবেন?
কাছে কিনা 60 হলে।
60 হলে, 60 হলে বেচা কেনা করবেন। আর দর্শক, আপনাদেরকে যে কথাটা বলতে চাই, হাটে আসলে অনেকের সাথে কথা বললে আর কি অনেকেই আমাদের ছোট করে, তো দরদাম জিগাইলে আর কি তারা বলতে চায় না, অনেক রকম আলোচনা করে। আসলে এই ধরনের মানুষগুলারে বুঝায় আর কিছু লাভ নাই, কারণ তারা একটু বুঝেই বেশি। কথা বললে যদি সমস্যা হয় তাহলে তো হাটে আসার দরকার নাই, নাকি? আপনার হাটে জিনিস নিয়ে আসছেন, আমি যদি দাম করতে না পারি হাটে আনছেন কে? আমি ক্যামেরা নিয়ে আসছি দেখে কি আমি জিগাইতে পারবো না?
অবশ্যই জিজ্ঞাসা।
তাহলে আমি জিগাইলে পেশাল পারতাম না, এই সেই। তা আপনারা কত বড় বাঙালি যে খালি নিজেই খাইবেন, আরেকজন আপনার লগে কথা কয়েও খাইতে পারবো না, নিয়ে তো খাইতে পারবোই না, যে কথা বইলেও খাইতে পারবো না। আপনি কত বড় বাঙালি, কত বড় ভালো মানুষ। হ্যাঁ, যাই হোক, আর বেশি কথা বললাম না, আসলে নিজের বিবেক নিজের কাছেই। চলুন এই পাশটা একটু দেখি। এই যে এই পাশে রয়েছে ছোট ছোট মহিষ, বাচ্চা। দাদাটি পালের নাকি না?
পালেরই।
পালেরই না? হাতের পালের দুইটা বাচ্চা আছে। বয়স কেমন কি এগুলার?
বয়স একটা প্রায় 1.5 বছর হয়ে গেছে।
প্রায় 1.5 বছর। আচ্ছা আচ্ছা, তো কেমন আশা করতেছেন এগুলা?
এখানে আল্লাহর কাছে আশা করতেছে একটা 1 লাখ টাকা করতেছে।
এক একটা আল্লাহর কাছে আশা রাখছেন, ইনশাল্লাহ। আল্লাহর কাছে যেহেতু আশা রাখছেন, আল্লাহ পূরণ করবো যদি বাজারে যায়, আর আল্লাহ মনের ইচ্ছা পূরণ করুক, আমরা চাই। কাস্টমাররা কেমন দেয় তাইলে?
কাস্টমারে একটা 70 বা 75 বা 80।
70, 75, 80 এ পর্যন্ত উঠছে না? যাই হোক, দুইটাই বেডি মহিষ না? দুইটাই বেডি মহিষ। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশেও রয়েছে আর একটু বড় সাইজের, এগুলো হচ্ছে, এটাও কি বেডি? বেড়া মহিষ না? এটা পালের? পালের। কেমন কি দাম চাচ্ছেন?
দাম তো 1.5 লাখ।
1.5 লাখ, 1.5 লাখ দাম চাচ্ছে। কাস্টমার কেমন দিচ্ছে? 120। মহিষের দাম তো মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, মহিষের দাম মোটামুটি ভালোই আছে। তো চলুন আমরা এই পাশটা একটু ঘুরে দেখবো। বেশ সুন্দর এই নালিতাবাড়ি মহিষের হাট, অনেক বড় ছোট মিলে কিন্তু আপনার মহিষ রয়েছে এখানে। এই যে এই পাশটা দিয়েও কিন্তু ব্যাপারীরা মহিষ বেঁধে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন, ছোট বড় সব মিলিয়ে। বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
মোটামুটি রে ভাই।
মোটামুটি ভাই না?
হ্যাঁ।
মোটামুটি বেচা কেনা হচ্ছে। এই পাশটায় বেশ মহিষ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এনারা আর কি ব্যাপারী, সবসময় আলোচনায় ব্যস্ত থাকে, তো এনাদের সাথে আমরা কথা বলতে চাচ্ছি না, হাত থেকে বিদায় জানাবো। ভাইজান ভালোই আছেন সব মিলিয়ে নাকি? ওনারা কিন্তু এই যে এই পাশটাতে আপনার মানে সারা বছরই কিন্তু কম বেশি মহিষ নিয়ে আসে, এই পাশটায় পাওয়া যায় আর কি নালিতাবাড়ি হাট থেকে। তো বাজার কেমন যাচ্ছে এখন?
মোটামুটি।
মোটামুটি না? আর এই ছোট ছোট মহিষগুলো নিলে কত পড়বো?
80, 85, 90।
80, 85, 90। মহিলা মহিষ এগুলা 80, 85, 90 পড়বে আর কি। আর এগুলা এই বাচ্চাটা কি আলাদা না এটার সাথে?
আলাদা সব বাচ্চা।
গাই বাচ্চা। দেখেন এটা ছোট সাইজের হলেও একটু মানে অনেকেই বলে রাঙ্গা মাঙ্গা আর কি, এরকম এরকম আর কি। মহিষটা ছোট হলেও দেখতে বেশ সুন্দর। এটা দেখেন এই যে সুন্দর একটা বাচ্চাও আছে, এটাও কিন্তু মায়ের মতো আর কি, রাঙ্গা মাঙ্গা আর কি। এটার দাম কেমন কি? 200। এটার দাম 200। দেখতে পাচ্ছেন অনেক দামটা একটু বেশি হচ্ছে নাকি? হ্যাঁ, জাতের মধ্যে কোনো পার্থক্য আছে এটা?
না না না,
তাই এত দাম কে? দাম বেশি হইতে 200 হলে তো অনেক হয়, বড় মহিষের দাম হইতাছে।
বলা যায়, বলা যায়।
হ্যাঁ, বলা জাত। এটার মানে এটা কি উপকারিতা কি আপনি বলতে পারবেন না? আচ্ছা, এটা বলা জাত বলতেছে, তো আমরা তেমন একটা জানি না। তো বেশ দামে অনেকটাই চাওয়া হচ্ছে। যাই হোক, আজকে নালিতাবাড়ি হাট থেকে এ পর্যন্ত বিদায় জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।